দেখুন বন্ধুরা, আমার এখানে দুটি পাকিস্তানি ফল আছে। তো এই ফল দুটো আমি হারভেস্ট করি নাই, এর পাশাপাশি আরও দুই একটা আছে ওদিকে। তো এখান থেকে একটি ফল দেখা যাচ্ছে ফেটে গেছে। এই ফলটি আজকে আমি কেটে আমি আপনাদেরকে দেখাবো, তবে তার আগে আমরা ফলটি পেরে নিই। তো দেখুন বন্ধুরা, ফলটাকে আমরা পেরে নিলাম। ফলটা কিন্তু এখনও ম্যাচিউর হয় নাই। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফলের কালারটা লাল হওয়ার কথা, এখানে ফলটা সবুজ আছে এখনও। তবে যাই হোক, আমরা এই ফলটাকে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, আমরা ফলটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন কিছু কিছু অংশ কিন্তু সাদা দেখা যাচ্ছে। তো আমি আগেই বলেছি ফলটা এখনও ম্যাচিউর হয় নাই। অতিরিক্ত পানি দেওয়ার কারণে ফলটা ফেটে গেছে। আর গাছে কিছু বরুণের অভাব আছে, পটাশের অভাব আছে, যার কারণে এই ফলটা ফেটে যায় সাধারণত। তো আপনারা চেষ্টা করবেন গাছের ফলগুলো যাতে ফেটে না যায়, পানিটা পরিমাণ মতন দেওয়ার জন্য, বরুণটা পরিমাণ মতন দেওয়ার জন্য, তারপরে জিঙ্ক দিবেন, এগুলো দিলেই গাছের ফলগুলো ফাটবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি ফল। পাকিস্তানি ফল সাধারণত শীতকালে লাল থাকে আর বর্ষার সময় সাদা থাকে। তো দেখে বুঝতেই পারছেন ফলের কালারটা কত সুন্দর। আর আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই লক করতে পারেন। আমাদের এখানে 6-7 জাতের চারা আছে, সুপার বাগুয়া আছে, অস্ট্রেলিয়া আছে, ফুলার একটা আছে, থাই আছে, পাকিস্তানি আছে। তো বন্ধুরা, যদি আপনারা চারা নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।